মামলা 11টা 14টা 20টা না 100 করস না, 100। আমি পরিষ্কার ভাষায় বলছি, যদি আমাকে নিতে হয় আমি যে অপরাধী প্রমাণ করে আমাকে নিতে হবে। আর হুলুদি আমার নিয়ে 3 মাস ঢুকাই রাখবা, 3 30 90টা মাহফিল মিস, পুরো 1 কোটি টাকা হই নাই। যদি নিয়ে রাখো তাহলে আমার 1 কোটি দিয়া যাও, নিয়ে রাখো। আর যদি 90 দিন রাখার পর প্রমাণিত হয় আমি নির্দোষ, তাহলে আমার টাকা তোমাদেরকে দিয়ে দিতে হবে। আমি যে খেদমত থেকে বঞ্চিত হয়েছি সেই খেদমত ফিরিয়ে দাও। কথা ঠিক না বেটি? হুট করে ধরে নিবে, ওই শুনতেছি মুরগির বাচ্চা মারা লয়া 23 বছর পরে মুরব্বী বেড়ার জামিন হইছে। মুরগির বাচ্চা লয়া 23 বছর পর্যন্ত হেরে নিয়ে জেলে ফেলে রেখেছে, 23 বছর পরে তারা জামিন দিছে। এটা কি বিচার ব্যবস্থা হতে পারে? আরে কথা বল, বিচার ব্যবস্থা হতে পারে? এই বিচার ব্যবস্থা ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? অযথা কাউকে অভিযোগ করলেই মামলা নিবেন কেন? প্রমাণ লাগবে, তদন্ত লাগবে। তদন্ত ছাড়া মামলা এফআইআর করা এটা সুষ্ঠু বিচার ব্যবস্থার পরিপন্থী। কথা বলেন। কাগজে কলম বুঝেন? কথা বলেন। কলমের ভিতরে কালি বুঝেন? একবার এসব অভিযোগ করছে এই এই ছেলে এই মেয়ের সাথে থাকছে, হ্যাঁ তাই নাকি? সাক্ষীকে? আমি সাক্ষী। তুই কি দেখছ? আমি শুনছি। এগুলো হবে না। কলমের ভিতরে কি কালি? একটা একটা অঙ্গকে জড়িত। পোলাপান আছে, থাকবার লাইন ধরেছে। শুধু অভিযোগ করলে নেওয়া যাবে না, সাক্ষী লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরে বেটা, আমি গেলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, ঘটনা করছে বিজয়নগর, মামলা করেছে আমার নামে। What is this? Law is not respecter of person. আইন কাউকে খাতির করে না, Law is equal. আইন সবার জন্য সমান। এই জন্য আমি বলছি যে রহমান তিনি, তোমার প্রত্যেকটা কর্মের হিসাব যিনি নিবেন তিনি রহমান, হোক ওপেনে হোক গোপনে, হোক প্রকাশ্য হোক অপ্রকাশ্য। He is the first, last, open and secret. Allah is almighty and creator. There is no god but Allah. বাটপারি করো, সাধারণ পাবলিককে ধোঁকা দিতে পারবা। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। কিছু লোক আইছে মাঝে মাঝে বসে রইছে, আমার ভুলটা ধরতে পারলে কালকে সাইরা আমার একটু কালার করবার লাগবে। ওরা তো এখন আমাকে নিয়ে বড় জলার মধ্যে আছে যে কিরে এতদিন তুই মনে করছি এর এমন হয় কোন দলের প্রোটেকশন দে, আমরা আয়ালই, আমরা যে আইসি আইসি বাপ বোঝা যায়, এরপরে কোন ঠেলায় কথা কয়। আরে বেটা তুই তো দালালির জোরে কথা কস, আর আমরা দলিলের জোরে কথা কই।
আমার কথা একটু কাটা কাটাই হবে, তবে তাফসীর করে মাহফিল দিচ্ছি, এই জন্য বেশিরভাগ একাডেমিক কথা বলছি। চিল্লাচিল্লি করলেও একাডেমিক কথা বলছি, ঘটনা বলতে গেলে একাডেমিক বলছি, ওই বাটপারগুলোর ধরতে গিয়েও একাডেমিক বলছি, কথা বলছি।
আর তারা করে তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার সিস্টেম,
এছাড়া আর কোনো ওয়াজ নাই। আরে বেটা, তোর রাজনীতি করার মন চাইলে
আলাদা মাহফিল সাজা, আলাদা মন সাজায়া কর, তোর দলের দালালি দেখি কয়টা লোক আয়।
এরা তো সারাদিন রাত কষ্ট করে ফতরতে বলা হন,
এত কষ্ট করে মাহফিল সাজাইবো, এরপরে আমার দেশে দেখবেন 42টা গ্রুপে লুকাইব। হ্যাঁ, মুক্তার ভাই আজকে কইছে আমরা সুন্নি মাহফিলে সুন্নিদের প্রার্থী। বেশি বইলা ফেলছি না একটা বার, তো নীরব কেন এগুলা? ভাব কোথায়? হাত তোলেন না কেন? এটা স্লোগান হোক না কেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, জোরে কর। আল্লাহ যদি মাফ করে দেয় কেউ কি আটকে রাখতে পারবে? ডাবলুরা বুঝে না, ডাবলুরা বুঝে না।
কিন্তু কেমনে টাকা নিতে হয়, কেমনে বাটপারি করতে হয়, কেমনে চিটিং করতে হয়, এগুলো তো আবার সেরা।
একজনের সেরা বানাইছিলাম না কয়েকদিন আগে, বিয়াদবিতে সেরা, 3 দিন পরে ক্ষমা চেয়েছে, এবার তার লাইফটা গেছে সারা। এরা যে মিথ্যা কথা বলে আবারও প্রমাণ হলো। আমরা সুন্নিরা গরিব হইতে পারি, আমরা বাটপারি জানি না।
আমরা গরিব হইতে পারি, টাকার কাছে ঈমান বিক্রি করি না।
রহমান চিনো না, আল্লাহ কয় চিনোস না, আমি রহমান। কতগুলা বিশেষণ লাগাইছে, এর পরে পরে কয় আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, খালাকাল ইনসান, আর আল্লামাল কোরআন।
কতগুলা লাগাইছে চিনোস না, এতগুলো লাগাই বলছে যা কিছু হইছে সব সৃষ্টির পিছনে
যিনি কারিগর তিনি রহমান। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি মাঝে মাঝে একটু গরম হয়ে যায়, একমাত্র ওই বাটপারগুলার কথা যখন আমার চোখের সামনে আসে আমি আর বরদাস্ত করতে পারি না। এই কুরআন নিয়েও তারা মশকরা করে, এমন বিয়াদব আছে না নাই? গতকাল শুনলাম আল্লাহ সর্বশক্তিমান বলা নাকি শিরিক। নাউজুবিল্লাহ, জোরে কোন। আল্লাহকে নাকি সর্বশক্তিমান বলা যাবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এত সুন্দর আকাশে উদীয়মান তারকারাজির মতন, আকাশে দীপ্যমান চাঁদের মতন, সকালবেলার সূর্যালোকের ন্যায় চিরন্তন সত্য। আমার আল্লাহ পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব বিষয়ে সর্বশক্তিমান। কথা বলেন ঠিক কিনা? মাথা কি আউলাই গেছে নাকি? মাথা কি পাগল হয়ে গেছে? যে বলছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না, এই লোকটাই কয়েকদিন আগে বলছিলাম নবী শব্দের অর্থ সাংবাদিক। এটা দুদিন পরে পরে এক একটা ডেলিভারি দেয়, বুঝেন নাই? এরপরে আবার গত কয়েকদিন আগে বলতেছে আওয়ামী লীগ বিএনপির কথাও নাকি কোরআনে আছে, সূরা মুজাদালায়। ওই এগুলো ওগুলোর মতোই নাকি? হ্যাঁ, এগুলো ওদের চাচাতো ভাই। ওদের দৃষ্টিতে মুফাসসির হতে পারে, আমাদের দৃষ্টিতে মুকাজ্জিব। আমাদের জীবনে আমাদের কাছে তারা হলো মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? মিথ্যাবাদী জেনে শুনে যারা কোরআন নিয়ে অবজ্ঞা করে, যারা ইসলাম নিয়ে তামাশা করে, তাদের 80% সত্য হলো কোরআন ইসলাম নবী নিয়ে তিরস্কারের কারণে। ইজা ইজতিমাল হালাল ওয়াল হারাম গলাবাল হারাম, এক ফোঁটা দুধের মধ্যে চড়া পড়লে দুধটা যেমন হালালের হুকুম রাখে না, ঠিক এমন ভাবে তার হাজার ইবাদত থাকার পরও মুস্তফার সাথে বেয়াদবি করার কারণে সব গুল্লাই গেছে, গুল্লাই গেছে। কথা বলেন ঠিক কিনা?
হায়াতের মালিককে আর জোরে বলেন কে? এই সূরার মধ্যে আল্লাহ কয় ফাবি আই আলা রাব্বিকুমা তুকাযযিবান।
সব দিলাম, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে? সবচেয়ে বড় হলো তুমি তো বড় নিয়ামত। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে রবকে অস্বীকার করবা? এত কিছু দিয়েছি, কোনটা কি অস্বীকার করতে পারবা? তুমি যে বলো সূর্য, পারলে সূর্য উঠাইয়া দেখাও,
পারবে? পারবে না।
এই জন্য বলছি কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো?
তোমরা ছিলে মৃত,
তোমরা ছিলে নির্জীব, আমি আল্লাহ তোমাদেরকে সজীব করেছি। তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিয়েছি। এরপর তোমাকে জিন্দেগি দিয়েছি, আবার থাবা মেরে প্রাণ নিয়ে গেছি। বলেন দেওয়া এবং নেওয়ার মালিক কে? আর বড় করে কে? রহমান চিনো না? রহমান চিনো না? ওই সময় তো আমার সামনে যদি কোনো কাফের কইতো রহমান চিনোস, তার নাক তার মুখটা বন্ধ কর।
নাকটার মুখটার বন্ধ কর, রহমান চিনবি। চিনস না, পানির নিচে ডুব দিয়ে 5 মিনিট থাক, রহমান চিনবি। এখন তো মাগনা অক্সিজেন নিতে ছাড়তেছ, ফ্যানের না বিল দেওয়ান লাগে, এসির না বিল দিতে হয়, মাগনা তো শ্বাস নিতেছ,
বাতাস খাইতেছ, বিল কি গনতে হয়? এই যে বাতাস লাগতেছে, উপরের বাতাস বিল দিতে হয়। রহমান চিনো না, যিনি তোমাকে অক্সিজেন দিয়ে বাঁচায় তিনি রহমান।